আলোচনা করেছিলাম। ইনশাআল্লাহ আজকে সন্তান লালন পালনের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। আজকের পর্বে আমাদের জরুরি আলোচনা থাকবে বিশেষ করে সন্তানকে আপনি কিভাবে আলেম বানাবেন সেই বিষয়ে জরুরি আলোচনা থাকবে। তার আগে গত পর্বের সাথে কিছু কথা আমরা যোগ করে নিই। সেটা হচ্ছে, আমরা গত পর্বে পাঁচ ছয় বছর পর্যন্ত একজন সন্তানকে পিতামাতার সংস্পর্শে রাখা, পিতামাতার সহচর্যে থাকা, পিতামাতার সাথে থাকার বিষয়ে গুরুত্ব আরোপ করেছিলাম। পাঁচ ছয় বছর সাত বছরের মধ্যেই সাধারণত আমাদের পিতামাতারা সন্তানকে প্লে স্কুল এবং বিভিন্ন জায়গায় দিয়ে দেন, মক্তব, ব্রাক বিভিন্ন জায়গায় দিয়ে দেন। তো দিয়ে দিয়ে যদি আপনি নিশ্চিন্ত হয়ে যান যে আপনি আপনার সন্তানকে স্কুলে দিয়েছেন, আপনি আপনার সন্তানকে ব্রাকে দিয়েছেন, বা আপনার সন্তানকে কোনো প্রাইমারিতে দিয়েছেন বা কোনো প্লে জাতীয় কোনো স্কুলে দিয়েছেন, দিয়ে যদি আপনি নিশ্চিন্ত হয়ে যান তাহলে আপনি ভুল করবেন। সেটা কিন্ডার গার্ডেন হোক, সেটা প্রাইমারি স্কুল হোক, সেটা ব্রাক হোক, যেখানেই আপনার সন্তান পড়ুক, এখনও আপনার সন্তানের বয়স দশ হওয়া পর্যন্ত, কমসে কম দশ হওয়া পর্যন্ত সন্তানের যাবতীয় আদব কায়দা এবং আদর্শ আপনাকে শেখাতে হবে। প্রতিষ্ঠান হয়তো আপনার সন্তানকে এ বি সি ডি, আলিফ বা তা থা, ক খ গ ঘ শিখাবে, কিন্তু আপনার সন্তানকে আদর্শ আপনাকেই শেখাতে হবে। বিশেষ করে চারটি জিনিস আপনাদের নিকট আমি দাবি রাখবো যে আপনারা আপনার সন্তানদেরকে স্কুলে পাঠানোর পরেও দশ বারো বছর বয়স পর্যন্ত তাকে শিখাতে থাকবেন। এক, ইসলামিক যে আদব কায়দা, কৃষ্টি কালচার, সংস্কৃতি আছে, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করা, বড়দেরকে দেখলে রাস্তাঘাটে চলতে ফিরতে মানুষকে দেখলে সালাম দেওয়া, বিসমিল্লাহ বলে খাদ্য গ্রহণ করা এবং বিভিন্ন প্রয়োজনীয় দোয়া দরুদ, বাড়ি থেকে বের হওয়ার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, বাথরুমে প্রবেশের দোয়া, এই যে ইসলামিক যে আদব কায়দাগুলো আছে এগুলো জরুরি ভিত্তিতে শিখাবেন। এগুলো কোনো প্রতিষ্ঠান শিখাবে না, আপনাকেই শেখাতে হবে। দুই, আপনি আপনার সন্তানকে জরুরি আরও একটি জিনিস শিখাবেন, সেটা হচ্ছে তাওহীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়। সে যেন গুনাহ করতে গেলে, খারাপ করতে গেলে আল্লাহকে ভয় পায় এবং ভালো কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার আনন্দ পায়। তিন, বিপদে আপদে যেন সে আল্লাহর উপর ভরসা রাখতে শিখে। জিন শয়তান হোক, মানুষ হোক, কোনো কিছু দেখে যেন সে ভয় না পায়, সে যেন আল্লাহকে সর্বশক্তিমান, সবচেয়ে মহান এবং সকল কিছুর উপর ক্ষমতাবান বলে বিশ্বাস করতে শিখে এবং যাবতীয় বিপদ আপদে আল্লাহর উপর ভরসা করে, তাকদীরে বিশ্বাস করে ধৈর্য ধারণ করতে শিখে। এই শিক্ষা আপনাকে দিতে হবে। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা যা কোনো প্রতিষ্ঠান দিবে না, আপনাকেই পরিবার থেকে দিতে হবে, তা হচ্ছে মানুষের অন্তরে কিছু রোগ আছে, যেমন লোভ, যেমন হিংসা, যেমন রাগ, যেমন পরশ্রী কাতরতা। এই রোগগুলো মানুষের অন্তরে আছে। এই রোগগুলো থেকে কোনো প্রতিষ্ঠান আপনার সন্তানকে মুক্ত করতে পারবে না, ছোট অবস্থায় আপনাকেই মুক্ত করতে হবে। যখন কোনো খাবার দিবেন তখন সেই খাবার আপনার সন্তানের হাত দিয়ে অন্যকে দেওয়াবেন, তাহলে সে অন্যকে দেওয়া শিখবে এবং লোভ থেকে মুক্ত হবে।
এইভাবে যত অন্তরের মানুষের মানসিক যত রোগ আছে খারাপ, এই রোগগুলো থেকে আপনার সন্তানকে আপনাকেই মুক্ত করতে হবে। কোনো প্রতিষ্ঠান এ বিষয়ে আপনাকে সহযোগিতা বা আপনার সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, দশ বছর বয়স পর্যন্ত এভাবেই আপনার সন্তানকে কমসে কম দশ বছর বয়স পর্যন্ত এভাবেই আপনাকে দেখতে হবে। এবার আমরা আসি একাডেমিক আলোচনা বা পড়াশোনার মূল পর্বে। পড়াশোনার মূল পর্বে পিতামাতা, প্রত্যেক মুসলিম পিতামাতা, প্রত্যেক যে পিতার রক্তে মুসলমানের রক্ত প্রবাহিত আছে এবং প্রত্যেক যে মায়ের রক্তে মুসলমানের রক্ত প্রবাহিত আছে এবং যে প্রত্যেক মা তার সন্তানকে দুধ পান করায়।